আসসালামু আলাইকুম। Akhi burqa house আবারও চলে এসেছে আপনাদের জন্য ঈদ কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন এবার ঈদ কালেকশনের একদমই টপ সেলিং একটি প্রোডাক্ট হচ্ছে এই আবায়াটা, প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের উপরে অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক করার চমৎকার এই পার্টি বোরকাটা থাকবে আজকের এই ভিডিওতে। সম্পূর্ণ ডিটেলস আপডেট এবং কালার আপডেট পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত। ফার্স্টে যেটা দেখিয়ে দিচ্ছি অনলাইনের ভাইরাল অলিভ কালারটা, এটা সম্পূর্ণ বডি স্লিভসের পোর্শন এবং ঘেরের কোয়ান্টিটিতে হেভি কোয়ান্টিটিতে আপনি কিন্তু পেয়ে যাবেন হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক। প্রোডাক্টটার সাথে সেম ফেব্রিক্সের ম্যাচিং করে আপনারা ওড়না হিজাব পেয়ে যাবেন। হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র তিন হাজার টাকায়। এটা সম্পূর্ণ ডিটেলস আপডেট পেয়ে যাবেন। আমি এটার প্রত্যেকটা কালার আপডেট দেখিয়ে দিব। Size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। হিজাবটা সহ আপনার প্রোডাক্টটা পাবেন মাত্র তিন হাজার টাকায়। সরাসরি আপনারা চাইলে এবার ঈদ কালেকশনের এই প্রোডাক্টগুলো আমাদের আউটলেটে এসে নিজেরা দেখে শুনে পারচেস করতে পারেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। হাতে রয়েছে অনলাইনের ভাইরাল পানি কালারটা, ডিটেলসটা একদমই সেম। প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন হিজাব সহ মাত্র তিন হাজার টাকায়। এটা প্রত্যেকটা কালারের তিনটা সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি। সাইজগুলো হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। খুবই ভাইরাল আরও একটি কালার রয়েছে, এটা হচ্ছে লাইট নোট কালারটা। দেখতে পাচ্ছেন অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। এটা হিট প্রেস মেশিনে বসানো প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট, মাত্র তিন হাজার টাকা এটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা এবারে ঈদ কালেকশনে। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট হোম ডেলিভারিতে অ্যাভেলেবেল রেখেছি। আপনারা চাইলে ঘরে বসে থেকেই অনলাইন অর্ডার করে প্রোডাক্টটাকে পারচেস করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকেই আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গোল্ডেন কালারটাও কিন্তু রয়েছে এখানে, একদম অল ওভার বডিতেই হিট প্রেস মেশিনে বসানো এই অরিজিনাল এমসি স্টোন ওয়ার্ক করা আপনার প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। দেখিয়ে দিব আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। দেখতে পাচ্ছেন অল ওভার বডিতেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন চমৎকারভাবে স্টোনটাকে হিট প্রেস মেশিনে বসানো হয়েছে। অবশ্যই আপনারা এটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে এটাকে অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন। প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন সেম ফেব্রিক্সের একটি ওড়না হিজাব সহ মাত্র তিন হাজার টাকায়। চলে আসবেন পারচেস করতে সরাসরি আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা নতুন ঈদ কালেকশনের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।